অভাব ও টেনশন দূর করার স্পেশাল তিনটি আমল রয়েছে এই তিনটি আমল যদি আপনি করতে পারেন আপনার কাছ থেকে অভাব দূর হয়ে যাবে এবং আল্লাহ তালা আপনার টেনশন মুক্তির ব্যবস্থা করে দিবেন আমাদের বর্তমান সমাজের ভিতরে অনেকেই আছে ফার্স্ট এইডেড পিপল যারা সবসময় দুশ্চিন্তায় থাকেন ডিপ্রেশনে থাকেন কি করবেন কোন কুল কিনারা খুঁজে পাচ্ছেন না কিভাবে সামনে অগ্রসর হবেন সবসময় টেনশন থাকে মনে রাখবেন এই টেনশন কিন্তু মানুষকে অসুস্থ করে ফেলে বর্তমানে পুরুষের সংখ্যা বেশি যারা হার্ট অ্যাটাক করছে যারা স্ট্রক করছে পুরুষের সংখ্যা বেশি কারণ তারা টেনশন করে বেশি এজন্য জন্য টেনশন বেশি করবেন না এবং টেনশন থেকে বাঁচার জন্য অভাব থেকে বাঁচার জন্য আপনি তিনটি স্পেশাল আমল করবেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে ইস্তেকফারের আমল আপনি বাড়িয়ে দেন

পুরস্কারের কথা বলেছেন যারা ইস্তেকফার করবে তাদেরকে পাঁচটি পুরস্কার দেওয়া হবে আল্লাহ তালা গুনা ক্ষমা করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলমিন সম্পদ দিবেন সন্তান হয় না ইস্তেকফার আমল করেন আল্লাহ তালা আপনাকে সন্তানের ব্যবস্থা করে দিবেন শুধু তাই নয় আল্লাহ তালা জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করবেন জান্নাত দিয়ে দিবেন শুধু তাই নয় নবীজি সাল্লাহ আলাইসালাম আরো জানিয়ে দিয়েছেন মাল্লাজিম আল ইস্তেকফার জাল আল্লাহ মিঙ্কুল্লি দিয়ে মাহরাজা যে ব্যক্তি ইস্তেকফারের সাথে আঠার মতো লেগে থাকে সব সময় ইস্তেকফার পরে হাঁটতেছে বলে আস্তাউ ফিরুল্লাহ বসে আছে বলে আস্তাউ ফিরুল্লাহ শুয়ে আছে বলে আস্তাউ ফিরুল্লাহ এই সকল লোকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ থেকে হেফাজত করে দেন শুধু তাই নয় আল্লাহ তাআলা সকল টেনশন মুক্তির ব্যবস্থা করে দেন টেনশনে আছেন দুশ্চিন্তা আছেন আপনি ইস্তেকফার আমল বেশি বেশি করেন আল্লাহ পাক রব্বুল আলামিন টেনশন দূর করে দিবেন অভাব দূর করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন সুতরাং এক নাম্বার হচ্ছে ইস্তেকফার আমল করবেন যেখানেই থাকেন না ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ বড় ইস্তেক পড়তে পারেন আস্তাফুরুল্লাহ আল্লাহ রব্বি মিঙ্কুল্লি দম্বি ও আতুব ইলাইহিলা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলাইহি আলাজিম এটাও পড়তে পারেন তবে সর্বশ্রেষ্ঠ হচ্ছে সাইয়দুল ইস্তিগফার বুখারীর হাদিস শাদদাদ ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি সাইয়দুল ইস্তিগফার দিনে পড়বে ওই দিনে মারা গেলে সরাসরি জান্নাতে চলে যাবে যদি রাতে পড়ে ওই রাতে মারা গেলে সরাসরি জান্নাতে সাইয়দুল ইস্তিগফার শিখবেন নেটে সার্চ করবেন অ্যান্ড্রয়েডের যুগ নেটে সার্চ করবেন গুগলে সার্চ করবেন ইউটিউবে সার্চ করলে বাংলা উচ্চারণ সহ সাইয়দুল ইস্তিগফার চলে আসে এটা শিখবেন মুখস্থ করবেন সকলের জন্য হোমওয়ার্ক বাসায় গিয়ে এটা মুখস্থ করবেন হুজুর কাছে যাবেন যত্তেক ফার নাম্বার টু দ্বিত হচ্ছে শরীফের আমল আমি নিজে চাক্ষুষ প্রমাণিত দুরু শরীফ যত বেশি পড়বেন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন নবীজি প্রতি দুরুৎ পাঠ করা আল্লাহ তাল্লাহ নিজে বলে দিয়েছেন বাইশ নাম্বার পড়ার পাঁচ নম্বর পিস্টার চার পাঁচ নাম্বার লাইন সোহরা